আসসালামু আলাইকুম, আমি আবারও চলে এসেছি। আসলে গ্রামের বউদের মানে রান্না করা নিয়ে টেনশন কম করা লাগে, যদিও বা মাছ থাকে ঘরে, যদি মাছ থাকে বা কয়েকটা শুটকি থাকে তাহলে রান্না করতে আর টেনশন লাগে না। এটা হচ্ছে শাক, শাকের আলু, কে কয় আমরা বলি শাকের আলু, কে বলে মিষ্টি আলু। এই পাতাগুলো দিয়ে আমি আজকে রান্না করব। আমার কাছে শুধু কয়েকটা শুটকি ছিল, কয়েকটা শুটকি আছে, ওই শুটকিগুলো শুটকি দিয়ে আমি আলুর শাক রান্না করব। এটা আসলে আমার শাশুড়ি আম্মা জানের খুব প্রিয়, উনি রান্না করলে কি মজা হয়। আসলে ওনার মতো পারি না, চেষ্টা করবো ওনার মতো করে রান্না করার। একটা আঁকড়ি দিচ্ছে আলু গাছের মধ্যে, একটা আঁকটি গাছ দিচ্ছে, আলু গাছের সাথে আঁকটি গাছ একটা ছিল, একটা আঁকটি দিচ্ছিল। আমি আঁকটিটা নিব, ওটার সাথে দিয়ে রান্না করব। যাদের গ্রামে গ্রাম বাংলা বিবাহ হয় বা গ্রামে থাকেন, আমি মনে করি তারা সৌভাগ্যবান ব্যক্তি, মানে সব কিছু তাজা তাজা পাইতেছে, পিওর কিনে নিলে তাজা পাইতেছে, বা নিজে সবজি গাছ বা নিজে গাছ লাগাইলেও তাজা পাইতেছে সব কিছু। এটা হলো আমাদের আম গাছ, এবছর আম কম দিচ্ছে আম গাছে। হুম, এবার কি করব, এবার আমি হামানদিস্তার মধ্যে রসুনটা একটু মানে চেঁচে নিই। এটা হলো কি শুটকি বলে আমি ভুলে গেছি নাম, এটা সাফিলা শুটকি হবে, হ্যাঁ সাফিলা শুটকি এটা। আর আর এটা হলো পুঁটি মাছের শুটকি, পুঁটি মাছের শুটকি, আর এটা হচ্ছে সাফিলা শুটকি। দোনোটা নিয়ে আমি একটু চেঁচে নিই।
কারণ আমার শাশুড়ি দেখ দেখতাম আগে এরকম করে করতো, খুব মজা হইতো। আমি জানি না শাশুড়ির মতো হবে না, কিন্তু ওনার মতো স্বাদ হবে না আর কি। আর ভালো করে রান্না করে। ওই শাক ইচ্ছা আলু, আপনারা হয়তো মনে মনে ভাববেন আমি আলু কেন বেশি নিছি। আলু বেশি নিছি কারণ আমার মেয়েরা আলু পছন্দ করে বেশি, ওরা শাক শাকের চাইতে আলু বেশি পছন্দ করে। ধরে না, ধরে না বাবা, ধরে না, ধরে না, ধরিও না বাবা, ধরিও না। আব্দুর রহমানে দুষ্টুমি করে বেশি, আমরা একটু জাল পছন্দ করি, এই কারণে একটু জাল বাড়াই দিচ্ছি। আব্দুর রহমান এবার তুমি এদিকে আসো, এখানে বসো। আচ্ছা বুঝি, তোমার কোলে নিয়ে সব কিছু করতে হইব। কি বাবা, এখানে রোদ চলে এসেছে, মান গেছে বাবা। দেখেন যার একটু দেড় বছরের বাচ্চা আছে সে জানে কি জ্বালা জ্বালা। তারপরে আমার ভাল লাগে, বাচ্চা কাচ্চা জ্বালাইব না তো কে জ্বালাইব। দুষ্টুমি সবাই বলে মা গো সখীর মা সব কিছু এলোমেলো হইতে। আমি থাক, এলোমেলো হইলে কিসে, বাচ্চা হলাই নিয়ে এলোমেলো একদিন একদিন গোছাই উঠবই। যখন এরা বুঝে যাইব তখন এরাই গোছাইব, আমার গোছান লাগব না। কি করবো আমি গোছাইলে আমার বাচ্চারা আমার বাচ্চারা আবার এলোমেলো করে ফেলায়, কিছু করার নাই। বাচ্চা থাকলে এরকম হবে, আমরা তো একদিন এরকম করছি। দুষ্টুমি না করলে কি বাচ্চারা বড় হয়নি।
এবার আমি শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আপনারা হয়তো মনে মনে ভাববেন আমি এই মানে ভাতের পাতিলটা এরকম জাতা দিছি কেন, জাতা দিছি ভাত পড়ে যাবার সম্ভাবনা আছে বেশি, এই কারণে আমি ওই জাতা দিছি সেন দিয়ে। দেখি আব্বু। জি তুমি হাঁস দৌড়ে এসো, দৌড়ে এসো, যাও ওই মুরগিরে মারো, যাও মুরগিরে মারো, মারো মার দাও মুরগিরে মারো। দেখি কতটুকু আগাইছে আমার রান্নাটা। এখানে খুব রোদ, আসলে আমি দুই জায়গা চুলে বসাইছি, দোনো জায়গা কি রোদ চলে আসে। শীতকালে রোদটা ফলাই যায়, গরমকালে রোদটা কোথ থেকে চলে আসে আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। শীতের সময় এসব জায়গায় রোদ থাকে না, কিন্তু গরম আসলে রোদ চলে আসে। আমার রান্নাটা মোটামুটি জানা গেছে, আর একটু শুকাইতে হবে, অত অত জল রাখবো না, আর একটু শুকাইলাম। দেখি কিরকম হয়েছে। আমি জল বেশি রাখ রাখতাম না, জল বেশি রাখতাম না, কারণ শুটকি তরকারির ঝোল রাখলে মজা হয় না। আর আমার শাশুড়ির মতো তো হইতে না রান্নাটা আমি মনে করি, কেন ওনার হাতে জাদু আছে, ওনার রান্না খুব স্বাদ হয়, ওনার খুব সুস্বাদু হয়। মানে এমনিতে মনে হয় কি এমনি লাড়ি ছেড়ে দিলে স্বাদ। আমার শাশুড়ির।